নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হলো থার্ড ডে, আমরা আছি প্যারিসে। প্যারিসের আইফেল টাওয়ার দেখে আমরা এখন ক্রুজে উঠে পড়েছি। দেখছেন রিভারটা কত সুন্দর, এই রিভারের মধ্যে দিয়ে আমাদের cruise যাচ্ছে। তো সবাই এত লোকজন আর এত ভালো লাগছিল, চারপাশটা খুব ভালো লাগছে। আর রিক তো জানেন খুব দুষ্টু, আর ক্রুজে উঠে প্রচণ্ড দুষ্টুমি করেছে। আর হচ্ছে অনেক গেম ছিল, গেমগুলোও খেলেছে সব। আর হচ্ছে ওখানে প্রচুর বন্ধুপাতি নিয়েছিল। আর রিকের একটা ভালো জিনিস আছে যে ও হচ্ছে যখন কোথাও ঘুরতে যায়, ও অচেনা মানুষকে এত সুন্দর আপন করে নিতে পারে, ও বিশাল একটা গুণ আছে ওর। তো রিক আর মেঘা খুব ওখানে এনজয় করেছে ক্রুজে। তারপরে আমাদের যে পুরো গ্রুপটা ছিল, গ্রুপের মধ্যে রিক ছিল সব থেকে ছোটো সদস্য, তাই জন্য ওর ভালোবাসাটা সবার থেকে আলাদা ছিল। সবাই ওর সঙ্গে খুব ভালো খেলছিল, ওর সাথে মিশে গিয়েছিল, ওকে ছোটু বলে ডাকতো সবাই। তো বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে সব গেছিলো আর কি, আমরা গ্রুপ ট্যুর যেহেতু করেছিলাম। তো দেখছেন ব্রিজের নিচের দিকে আমাদের ক্রুজটা যাচ্ছে, আর চারদিকটা এত সুন্দর লাগছে। তারপরে যখন সন্ধে নেমে আসলো তখন হলো আমাদের হচ্ছে আইফেল টাওয়ারও দেখতে পেলাম আমরা। আজ সারাদিনটা খুব ভালোই কাটলো। দেখতে দেখতে দিনগুলো কীভাবে কেটে যাচ্ছে তাই না? আজ বিদেশে এসে দুদিন হয়ে গেল, আজ থার্ড ডে। তো এ দেখতে দেখতে আবার 20 দিন কী করে পার হয়ে যাবে বোঝাই যাবে না। আর সবার সাথে এত গল্প, এত মজা, এত ভালো টাইমগুলো কাটছে, কি বলবো, বলে বোঝানো যাবে না। সেই ভোরবেলা আমরা বেরিয়ে এসেছি, হ্যাঁ প্রতিদিন রাত্রিবেলা আমরা হোটেলে ঢুকছি, আবার ভোরবেলা বেরিয়ে যাচ্ছি। কিন্তু এতটুকুনি কারোর মধ্যে কোনো ক্লান্তিভাব নেই, কিছু নেই। কি সুন্দর সারাদিন ঘুরছি, সারাদিন বাইরে খাওয়া দাওয়া সমস্ত কিছুই হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা বলে রাখি যে আমার কিন্তু সব ভিডিওগুলো এখানে আসবে এই প্রোফাইলে, ঠিক আছে? যারা যারা এখনও পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন, নাহলে কিন্তু ভিডিওগুলো দেখতে পাবেন না। আর হচ্ছে আমার ইউটিউবেও চ্যানেল আছে, ওটাকে ভ্রমণ বিলাসী নামে আছে, ওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।